আমি দুইটা কথা বলব। আজমতে সাহাবার আলোচনা নয় এটা, এটা সিরতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা, সিরতের নামের সেমিনার। কিন্তু মুশকিল হইল রসুলের কথা বললে সাহাবাদের কথা চলে আসে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইনের কথা বললে রসুলের কথা চলে আসে। কথা কয় আল্লাহর কথা বললে যেমন রসুলের কথা চলে আসে, রসুলের কথা বললে আল্লাহর কথা চলে আসে। কি ভাই? হ্যাঁ, রসুলের কথা বললে আল্লাহর কথা চলে আসে, আল্লাহর কথা বললে রসুলের কথা চলে আসে। হযরত মির্জা মাজহার জানে জানান শহীদ রহমতুল্লাহ এর দুই তিনটা শের আছে। খোদা দার ইন্তজারে হামদে মানিস, মোহাম্মদ চশমে বর রাহে ফানানিস, খুদা মদহে আফরিনে মুস্তাফা বস, মুহাম্মদ হামিদে হামদে খুদা বস, মুহাম্মদ আজ তুমি খাহাম খুদারা, খুদায়া আজ তু হুব্বে মুস্তাফা। এটার বাংলা বলার আমার সময় নাই, কারণ আমার নাম যখন ঘোষণা করে আমাদের এই আমার স্নেহের আর আপনাদের সম্মানিত মহাসচিব, আমি আমি ওর সম্মানিত মহাসচিব কইতে পারবো, এটা তার হক নষ্ট করব। বলছে যে হুজুর সংক্ষিপ্ত কথা বলব, অর্থাৎ সে আমাকে একটা বাইন্ডিংয়ে ঢুকেছে, যদিও এটা ঠিক হয়নি, কারণ আমি তো জামায়াতের আমির হেরাই বানাইছি, তা আমার বাইন্ডিংয়ে ঢুকাইলে তো মুশকিল না। আমার জীবন বাইন্ডিংয়ে কখনো ছিল না, এখনো নাই, সামনে হবে না ইনশাআল্লাহ। বাকি আমি ওর কথাটার প্রতি সম্মান রেখে আমি মুখতাসার কথা বলি, কিন্তু মুখতাসার আমার হিসাবে মুখতাসার, তো সেটা পাঁচ মিনিট হইতে পারে, দশ মিনিট হইতে পারে, আধা ঘন্টা হইতে পারে, এক ঘন্টা হইতে পারে। যে লোকটা তিন ঘন্টা কথা বলা অভ্যস্ত, সে যদি এক ঘন্টা কথা বলে তো এটা মুখতাসার না? কথা কয় এটা মুখতাসার। হ্যাঁ, আমি দুইটা কথা বলবো। আমি সিরত রসুল নিয়েও আজকে বেশি কথা বলবো। রসুলের সিরতের একটা গুরুত্বপূর্ণ বিষয় হইল আমিরের এতাআত। কার বলে? আমিরের এতাআত, অনুসরণ। যেই কোনো সংগঠন, এই সংগঠনের মধ্যে আমিরের এতাআত যদি না থাকে, এই সংগঠন ঠিকভাবে চলে না।
বিশেষ করে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলা এখানে যদি চেইন অফ কমান্ড না থাকে, কি ভাই আপনাকে আমার কথাগুলো বুঝতেছেন? চেইন অফ কমান্ড যদি না থাকে এইটা একটু সমস্যা হবে। দেখেন ওহাবি জিনিস, এটা কসবই না। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে ছোটকে স্নেহ করে না আর বড়কে সম্মান করে না, সে আমাদের না। এটা কিন্তু বড় হওয়া আর ছোট হওয়া বয়সের বিষয়। আমি কি নিজে নিজে ছোট হয়েছি? বানাইছেন কে? আমি নিজে নিজে বড় হয়েছি, বানাইছেন কি? আর কেউ যদি আলেম হয়, এটা হলো কসবি। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট যেটা ওয়াহাবি জিনিস, একান্ত আল্লাহর দেওয়া, যে ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান করে না, সে ফালাইসা মিন্না, সে আমাদের না। হাদিসের মধ্যে ওয়াঈদ, ধমক। তো যদি এইখানে এরকম হয় তাহলে কসবে যেটা যেটা অর্জনের বিষয়, এইখানে এতাআত বেশি জরুরি। দেখেন ওহুদের যুদ্ধে পঞ্চাশ জন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড় রাখছেন আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে, আপনারা কোনো বিরক্ত হইতেছেন? বিরক্ত যেন না হন এই জন্য আমার আজিজ আরমানিরে রেখে দিছি, নাশিদ শোনাবে আপনাদের। যাইবেন কই? ও নাশিদ শুনা না গেলে আপনারা মারাত্মক মিস করবেন। কারণ আমি ওর স্নেহ করি আর আদর করি হলো নাশিদ শুনা। আমি কিন্তু ছাত্র জীবনে এই পড়তাম এটি, আমার আওয়াজ তো আল্লাহর নেয়ামত অনেক সুন্দর ছিল, তাই এখন সুন্দর না কি আমি বুঝতেছি না। যা হোক, তো এই জন্য ওর নাশিদটা আপনারা শুনে যাবেন। এরপরে আমাদের আজকের প্রধান উপদেষ্টা, প্রধান অতিথি, মেহমান, আমার মাতার তাজ, আমার বড় ভাই আল্লামা মুফতি হিফজুর রহমান সাহেবের গুরুত্বপূর্ণ নসিহত শুনে যাবেন আপনার। অনেক ওজনী মানুষ, অনেক দামি, ওজনী মানে দশ মন, এটা না, আমি বলছি কাইফিয়তের কথা। খায়ের, আমিরের এতাআত জরুরি। আপনারা কি কথাগুলো নিতেছেন? হুম, নিতেছেন না, নিতেছেন? আমিরের এতাআত কি?
আমির দেখেন, উসামা বিন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন যুদ্ধের আমির বানিয়েছে। তো এইখানে একটু কথাবার্তা হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শুনো, এর ব্যাপারে যেমন কথা হইতেছে তার বাপ যায়েদ ইবনে হারিসার ব্যাপারে কথা হইছে, তবে একটু খেয়াল দেখবে এমারতের যে দায়িত্ব, জিমতা, যোগ্যতা, এটা তার কাছে আছে। আর উসামা আমার মাহবুব, যেমন তার আব্বা আমার প্রিয় ছিল, এখন উসামা আমার প্রিয়, আমি তার আমির বানাইছি, তোমাদের মানতে হবে। আমিরের এতাআত বড় জরুরি। যতক্ষণ না আমির কোন প্রকাশ্য কুফুরি না করে। কথা কয় না, আপনারা আমার কথা বুঝতেছেন না? এই মেয়ে, এই কথা বলো কেন? এটা কি আমিরের এতাআত? তোমরা কথা বলো কেন? এটা তো আমিরের এতাআত না। কথা শুনো, আমাদের দেশ সহ সারা দেশের দুনিয়া যেখানে যেখানে কোনো সংগঠন সমস্যার মধ্যে পড়ে, এর পিছনে গুরুত্বপূর্ণ কয়েকটা কারণের একটা কারণ হইল যাকে আমির বানানো হয় তার কথা শোনা হয় না, মানা হয় না। আমি বলছি হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে জুবাইরকে রাদিয়াল্লাহু তাআলা আনহুমা পঞ্চাশ জনকে দায়িত্ব দিয়েছেন পাহাড়ের উপরে থাকার জন্য। হুজুর বলছেন, লান নাজালা গালিবিন হাত্তা তাকুনু ফি হাদাল, যতক্ষণ তোমরা এখানে থাকবা আমরা বিজয়ী থাকব। উহুদের যুদ্ধ তোমরা এখান থেকে সরে গেলে মহাবিপদ। তখন যুদ্ধের এক পর্যায়ে এখান থেকে প্রায় বিয়াল্লিশ জন সরে গেছে। কয়জন আর রয়েছে? কয়জন? খালেদ ইবনে ওয়ালিদ তখনও মুসলমান হয়নি, সুযোগ পাইয়া পিছন থেকে আক্রমণ করে এই আটজনকে শহীদ করে পিছন থেকে আক্রমণ করছেন। এবারে হযরত হামজা শাহাদাত বরণ করেন, রসুলের দাঁত মোবারক শহীদ হয়, মাথার ভিতরে হেলমেটের আংটা ঢুকে সব হইল ওইটার পর। শুধু একটা কথা যে হুজুরের কথা রাখে নাই। কথা কি আপনারা বুঝছেন? হ্যাঁ, আসলে আল্লাহ যাকে দায়িত্ব দেন সে আল্লাহর পক্ষ থেকে মুলহাম হয়। আল্লাহ তার কাছে কিছু জিনিস এলহাম করে, এলহাম সবার কাছে হয়। ইন্নাল শাইতান লিবনা আদম লাম্মা, ইন্না লিশাইতান লিবনা আদম মালাকা লাম্মা ওয়ালিল মালাকে লাম্মা, ফাআম্মা লাম্মাতুশ শাইতান ফাইআদুম বিশ-শাররি ওয়া তাকযীবুম বিল হাক্কি, ওয়া আম্মা লাম্মাতুল মালাক ফাইআদুম বিল খাইরি ওয়া তাসদীকুম বিল হাক্কি। শয়তানও আমাদের দিলে ঢুকায়, ফেরেশতারা ঢুকায়। ফেরেশতারা ভালোটা ঢুকায়, শয়তানে কোনটা ঢুকায়?
খারাপ কাজ। যা হোক খায়ের, তো আমিরের এতাআতের বেশকমের কারণে যুদ্ধের ময়দানে উহুদের যুদ্ধে জয়ী হওয়ার পরও পরাজিত। ঠিক আছে নি? এই জন্য ইনশাআল্লাহ আমরা জুন থেকে শুরু করে ওয়ার্ড থেকে শুরু করে উপর পর্যন্ত আমিরের এতাআত করার চেষ্টা করব। তৈয়ার আছি? কে কে তৈয়ার আছে হাত তুলে দেখেন। এর অর্থ এই নয়, এটার অর্থ এই নয় যে আমির, আমরা আমিরের পূজা করবো, এর অর্থ এই নয়। আমির মামুরদের সাথে মশাওয়ারা ব্যতীত কিছু করবে না, আর মামুররাও যেন আমিরের সাথে মশাওয়ারা করা ব্যতীত কিছু না। আপনারা কি আমার কথা বুঝতেছেন? খুব ভালো করে বুঝবেন। ये वो हकीकत है जो समझाई नहीं जाती। এটা একটা বাস্তবতা, এটা বোঝানো যাইতেছে না। আমরা অনেক টাইমে নিজের পক্ষ থেকে কিছু একটা করে বলে, তখন পেরেশানি উঠাই যায়। যেহেতু আমি একজন নালায়েক আমির, এই জন্য কোনো বেশ কম হইলে ফোনটা আমারে করে। আপনারা কি কথা বুঝতেছেন? যেহেতু ফোনটা আমাকে করে, এই জন্য, অর্থাৎ আমিরকে করে। আপনি আপনার জুনের আমির, আপনি ওদের সাথে পরামর্শ ব্যতীত কিছু করবেন না। এবং আপনার জুনকে আমি বলবো যে আমিরের সাথে মশাওয়ারা ব্যতীত কিছু যেন, ঠিক আছে নি? এটা রসুলের সিরতের অংশ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের সাথে মশওয়ারা করছেন কিনা বলেন না? করছেন না? হুজুর করছেন। সর্বশেষ সিদ্ধান্ত হুজুরই দিতেন। শাবিরহুম ফিল আমরি, মুশাওয়ারা সবার সাথে, কিন্তু ফাইদা আযামতা, এখানে মুখাতাব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে সবার মশাওয়ারার উপর আমল করা জরুরি না, সবাই একদিকে আর যিনি আমির উনি আরেক দিকে, তাহলে যিনি আজম করবেন এই বিষয়টা ওনার। কথা কি বুঝাইতে পারছি? এক নম্বর কথা, আর বেশি বাড়াবো না। দুই নম্বর কথা হলো, আমরা একদম প্রথম দিক থেকে একটা কথা বলে আসতেছিলাম যে আমরা ইনশাআল্লাহ ইসবাতি পহলুতে কথা বলব। কি পহলুতে কথা বলেন? পজিটিভ, নেগেটিভ না। আরে কথা বলেন কি কি না? ও আমারে গালি দিছে, আমি কি গালি দিব? হ্যাঁ, আল্লাহ সুলতানুল আউলিয়া নিজামুদ্দিন মাহবুব এলাহি রহমতুল্লাহ আলাইহি, ওনাকে বাহাস বলতো, বাহাস। এটা তো আরেক লাইনের কথা, এটা আরেক কথা। তো একজন আরেকজনকে বলতেছে, তুম আগর মুঝে এক কহো তো মুঝসে দশ শুনোগে, যদি আমার একটা কও আমি দশটা কও। এটা নিজামুদ্দিন মাহবুব এলাহি যখন শুনলেন তো উনি বললেন, ভাই তুম আগর মুঝে দশ কহো তো মুঝসে এক ভি নেই শুনো।
আপনারা আমার কথা বুঝতেছেন না? হ্যাঁ, ও একটা আরেকটার বলল যে তুমি আমার একটা কও, আমি দশটা কই। আর নেজামুদ্দিন, এ বাবা ঘুমাইস না এই ছেলে, আরে মূল কথা তো এখন চলছে, এতে ঘুমাই বেটা বাসর রাত্রে ঘুমায় নাকি মানুষের? तुम अगर मुझके मुझे एक कहो তো দশ শুনো। আর নিজামুদ্দিন মাহবুব এলাহি বলছেন अगर मुझे दस कहो তো এক भी नहीं सुनो। পারবেন? পারবেন নেই? কে কে পারবেন? আপনি কতজনের কথা কত কত কথা বলবেন? ওই যে আমার ব্যাপার, আমার ভাই মুফতি জসিমউদ্দিন রহমান বলছেন তো রসিক মানুষ, আসলেও রসিক মানুষ। আমি আল্লাহর নেয়ামত আমাকে এগুলো আল্লাহ দিয়েছেন, এটা দিয়েছেন। আমার তো মন, আমি তো মন কান্না কিরের সাথে রসিকতা করবো ইনশাআল্লাহ। এবং কি কম এদেরকে, এটা আমার ভিতরে ভিতরে আছে, আর আমরা এটা বলবো না। কিন্তু আমাদের ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী বলছিল আমাদের একটা লাশ পড়বে, আমরা দশটা পালাবো। যদি আমাদের দশ একটা লাশ পড়ে, আর মানে ওই সরকারের কর্মী টর্মী যদি একটা পড়ে দশটা পালাইব। হেদা আমরা বলছি ঠিক আছে সমস্যা নাই, কিন্তু তুই পলাইলি কেন? ওই বলি তুই পলাইলি কেন? তুই আরো পলাইতি, পলাইলি কেন? কথা বুঝছেন আপনার? এগুলো আল্লাহ পাকের দয়া এই জাতির উপর, এই জাতির উপরে নাম হইরা ভালো করছে, আর ওই বেটা মারা গিয়ে ভালো করছে, ওর আগেরটা মারা গিয়ে ভালো করছে, একসাথে শেষ, একসাথে শেষ, কিচ্ছু দেখে দেখে। আর এই বেটি প্রতিদিন দেখে যে দশ বার সে মরতে আছে। কথা কয় না, একশোর উপর হয়েছে হত্যা মামলা, এরপরে আরো আছে। আল্লাহ দোস্ত আবাব কথা অন্যদিকে চলে যেতে আছে। তোমার মুঝে এক কাহো তো দশ শুনোগে। হযরত নিজামুদ্দিন মাহবুব এলাহি বলছেন अगर মুঝে দশ কাহো তো এক ভি নেই শুনো। এই জন্য আমরা দোস্তরা, আজিজ তালাবা, উলামা হযরতরা, আমরা কারো গীবত করব না। বলেন না, গীবত করলে ভালো লাগে, ঘিয়ে আর বাতে এটার বলে গীবত। গরম ভাত দিয়ে ঘি দিয়ে খাইলে এটারে কি বলে? কথা বলেন। আমি লক্ষ্য করছি, আমি লক্ষ্য করছি এইখানে মানে পরিষ্কার নাম ধরে গীবত করছে। এটা আজমতে সাহাবার মেজাজ না। সাহাবায়ে কেরাম কি কারো গীবত করছেন? আর কথা কয় না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কারো গীবত করছেন? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছেন মাগতাবতু আহাদান মুযু আন্নাল গীবাত হারাম, যখন থেকে আমি জানছি গীবত হারাম তখন থেকে আমি গীবত করি। কেন আমরা ইশারা ইঙ্গিতে কথা বলতে পারি না? বুঝে না, আমরা ইঙ্গিতে কথা বলতে পারি না। যেমন আমাকে চব্বিশ পঁচিশ বছর থেকে গোয়েন্দা গোয়েন্দারা মার করেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কোনো বয়ান দিয়া এরা আমারে ধরতে পারেনি। এরা এটা হেদের বক্তব্য যে খুরশিদ কাসেমী সাহেবকে আমরা ওনার বয়ান দিয়ে ধরতে পারি নাই। কেন? উনি মনে হয় সব বইলে ফেলাইতে আছে, কিচ্ছু বলেনি, কথা কয় না। আবার উনি মনে হয় যেন কিছু বলে নাই, সব বইলে ফেলাইছে। বুঝে না আমার কথা? কথা বুঝতেছেন আপনারা? আপনি দৈরাই একজনের নাম দিয়ে শুরু করবেন, এটা ঠিক, এটা গীবত। হাজ্জাজ ইবনে ইউসুফ এই উম্মতের বড় জালেম, এক লক্ষ বিশ হাজার মুসলমানকে রাজনৈতিক প্রতিহিংসা বশত সে শহীদ করছে। একজন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে আইসা হাজ্জাজের গীবত করে। আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন রাদিয়াল্লাহু আনহুমা, ওই যদি হাজ্জাজ জুলুম করে কবিরা গুনাহ করে থাকে, মানুষ হত্যা করে কবিরা গুনাহ করে থাকে, তুমিও তো হাজ্জাজের গীবত করে কবিরা গুনাহ করলে। আমি কথা বুঝাইতে পারিনি না? বুঝেননি আপনার? হাজ্জাজ যে জুলুম করছে এটা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? আর গীবত করা কি গুনাহ? আসাদ্দু মিনাস বলেন না। অথচ আপনারা স্লোগান দিছেন, আপনারা স্লোগান দিছেন যে না সুন্দর কথা কইতে আছে। এই জন্য দ্বিতীয় যে পরামর্শটা আমার, আমরা কখনো কাহারও গীবত করব ইনশা, ঠিক আছে নি? अगर दस बोलोगे तो हम एक भी नहीं बोलोगे ইনশা। আমি আর কথা বললে আপনাদের বিরক্তির কারণ হতে চাই না। কয়টা কথা বলছি? একটা হইলো সংশ্লিষ্ট দায়িত্বশীলের এতাআত, লা তাআত লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। যদি দুই নম্বরই করে আমির ধরে বসবেন, সাইয়েদনা হযরত ওমর এরকম ধরে ওনাকে ধরে বসছে, ঠিক আছে? তাহলে আমরা আমিরের এতাআত করব। দুই নম্বর হইলো আমরা কাহারও গীবত করব, কারণ গীবত কি রসুলের সিরত নাকি রসুলের আদর্শ? তা আমরা আমাদেরকে অন্তত এই দুই বিষয়ে রসুলের আদর্শের উপর আমল করার তৌফিক দান করে। আর শুরু হইতে এই পর্যন্ত এই মেহমানদের এই গুরুত্বপূর্ণ আলোচনাকে আল্লাহ আমাদেরকে মেনে চলার তৌফিক দান করে। আজমতে সাহাবাকে আল্লাহ যেন কবুল করে। আমার ভাই বল জসিমউদ্দিন রহমানি বলছিলেন যে প্রথম হইল দোয়া, প্রথম হইল কি? রব্বানা তাকাব্বাল মিন্না তানজিমা আজমাতিস সাহাবা। আমিন বলেন। রব্বানা তাকাব্বাল মিন্না তানজিমা আজমাতিস সাহাবা।